এই বন্ধুরা, যাই বলো আজকের খুবই শরীর খারাপ লাগছে। সবে ঘুম থেকে উঠলাম, কিন্তু আমার বন্ধু ফোন করে বলল ভাই রক্ত দিতে হবে ভাই, চলে আয়। আমি ভাই যে রক্ত দেবো ভাই, আমার শরীরে কিচ্ছু নেই ভাই, আমি পুরো রোগা পাতলা একটা মানুষ, আমাকে নাকি দিতে হবে রক্ত, ভাবতে পারছো তো? আমাদের বন্ধুদের একটা কি বলবো মানে গরিবদের দেখাশোনার জন্য বা যারা দুস্থ মানুষ তাদের পাশে সহযোগিতা করার জন্যে মানবতা একটা সংগঠন আছে, তো সেখানে আমাদের অবশ্যই আমরা থাকি একসাথে মানুষদেরকে দেখাশোনার জন্যে বা তাদেরকে সাপোর্ট করার জন্যে। তো আজকের সেরকমই তো রক্তদান শিবির তারা আয়োজন করেছে, তো সেখানে আমাদেরকে উপস্থিত থাকার জন্যে সবাইকে বলা হচ্ছে, তো সেই জন্যে আমরা যাচ্ছি ওখানে। তো ছুটির দিন, অফিস নেই, ছুটির দিন, তো যাচ্ছি ওখানে। কিন্তু খুব শরীর খারাপ, বলছে ভাই রক্ত দিতেই হবে। আমি বলি ভাই কী করে দেবো ভাই, রোগা মানুষ আমি, আমার শরীরে সূচ ঢোকালে সূচ এদিক থেকে ওদিক বার হয়ে যাবে, না তোকে রক্ত দিতেই হবে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বার হই গিয়ে দেখি সবাই কেমন আছে ওখানে, কী পরিস্থিতি। চলো বন্ধুরা দেখা যাক। বার হয়ে যাচ্ছি, আশা করছি আউটফিট আউটলুক একদম পুরো ঠিক আছে। কী করবো বন্ধুরা, বাইরে বহুত রোদ্দুর, সানগ্লাস পরতেই হবে, কারণ বাইক চালাবো, মানে চোখের মধ্যে যেন 24 ঘন্টা যেন চোখের মধ্যে বাইক চালানোর সময় ধুলো ঢুকেই যাচ্ছে। তো চলো বন্ধুরা, রেডি একদম হয়ে গেলাম, এবার যাই, গিয়ে শুরু হবে আসল রক্তদান।
বন্ধুরা চলে এসেছি এখানে। যাই হোক, আর এটা কিছু মনে করো না, এটা হলো আমি চোখ দেখাচ্ছিলাম, কারণ এখানে শুধু রক্তদান শিবির নয়, প্লাস এখানে যারা চোখ দেখাতে যায় তারা চোখ দেখাতে পারবে। তো আমি এখানে চোখ দেখাচ্ছিলাম, তো ওটা জাস্ট ফ্রেম সিলেক্ট করছিলাম। অ্যাকচুয়ালি আমার চোখে বললো যে রাত জেগে বললো চোখ শুকিয়ে যাচ্ছে, তো বললো যে একটা তোমার চশমা লাগবে। তো যাই হোক, তো এখানে শুয়ে পড়লাম, শুয়ে পড়ে রক্ত দিতে আরম্ভ করে দিলাম। তো বন্ধুরা এসেই ব্যাস মজা শুরু।
দেওয়া হচ্ছে এখানে, সান্ত্বনা দেওয়া হচ্ছে, সান্ত্বনা দিচ্ছেন।
এই হলো পল্লব, খুব ভালো বন্ধু হয়। যাই হোক, আমরা সব বন্ধুরা মিলেই এই মানবতার সাথেই আছি।
আপনার কি খুব কষ্ট হচ্ছে?
তো যাই হোক, রক্ত দিচ্ছি, এর মজাও হচ্ছে। যাই হোক, এখানে একটু বসলাম, আমার এই বন্ধুটা ভাই রক্ত দিয়ে অজ্ঞান হয়ে পড়েছে, কী আর বলবে। আর আমার এই বন্ধুরা রক্ত দিতে দিতে ব্যাস ব্যাস ওখানে হেগে ফেলেছে।
বালটা রক্ত দিতে দিতে হেগে ফেলেছে এখানে।
ব্যাস, আমি বললাম যে তুই এত বড় শরীর করলি আর রক্ত দিতে গিয়ে হেগে ফেললি। এ হলো দিব্যেন্দু, দীপমাল্য। তো আমরা সবাই একসাথেই এই গ্রুপটা চালাই। শুধু ভাই আমাদের এটা পুরো স্কুল মিলেই সবাই মিলেই এই গ্রুপটা চালানো হয়, মানবতার সাথে মানবতার পাশে।
আর এখানে যে দেখতে পাচ্ছ এই হলো চোখ দেখানো হচ্ছে এবং ওখানে ওষুধ যারা নিতে চায় তো ওষুধ মানে পুরোটাই ফ্রি অফ কস্টে চোখ দেখানো প্লাস ওষুধ নেওয়া। তো এর জন্য একটা পয়সাও কাউকে দিতে হয়নি।
তো ফাইনালি বন্ধুরা বাড়িতে চলে এলাম। বলো না ব্যাস ভালোই ছিল। আজ অনেকদিন পরে বন্ধুদের সাথে দেখা হলো। অ্যাকচুয়ালি দেখো এই যে আমাদের যে গ্রুপটা, এইটা হলো আমাদের স্টুডেন্ট। আমরা যখন 2019-এর যে ব্যাচ ছিলাম, এইচএস ব্যাচ, সেই 2019-এর এই এইচএস ব্যাচে আমরা যেসব ছেলে মেয়েরা ছিলাম তাদেরই গ্রুপ এটা। তো আমরা যত দুস্থ বাচ্চা আছে তাদেরকে আমরা সহযোগিতা করি এবং যারা বৃদ্ধ মহিলা বা যারা বয়স্ক লোক তাদেরকে খাওয়া দাওয়া বা তাদেরকে জামা প্যান্ট দেওয়া, বা এখন যে আজকে যে রক্তদান শিবিরটা হলো এটা হলো যারা থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত তাদের জন্যই ছিল এটা। তো যাই হোক দিয়ে আসলাম, ওরা অনেক কিছু দিয়েছে, সেটা আমি দেখাচ্ছি কী কী দিয়েছে। তো ওই ওরা একটা সার্টিফিকেট দিয়েছে যেটা দেয়, তো এটা প্লাস শুভেচ্ছার জন্য একটা গোলাপও দিয়েছে, এই গোলাপ দিয়েছে এটা। আর হ্যাঁ সত্যি যাই বলো, এটা একটা জিনিস ভালো করেছে, ওরা একটা বেল্ট দিল। তো এই প্রথমবার যাই হোক মানে কোনোরকম মানে যেরকম রক্তদান শিবির এরকম বেল্ট দিল, প্লাস একটা মানি ব্যাগ দিয়েছে। আর হলো হ্যাঁ, আর বাই the way আমি চোখ দেখিয়েছিলাম, তো সেটার একটা ওষুধ বললো চোখে একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্য একটা ওষুধ দিয়েছে। ও ব্যাস এই দিয়েছে। আর হ্যাঁ আরেকটা যে বাই the way ওরা বিরিয়ানি প্যাকেট দিয়েছে। তো খুবই ভালো করেছে আমাদের বন্ধুরা, যারা সবাই এই সহযোগিতার মধ্যে ছিলে, যারা সবাই হেল্প করেছে। দেখি যাই হোক মানি ব্যাগটা খুলে একবার দেখি। যাই হলো এই পার্সটা দিয়েছে, তো খুবই ভালো ভাই, খারাপ নয়। যেরকম আমাদের সব ছেলেরা সাপোর্ট দিয়েছে, এর থেকে আর বেশি কী হতে পারে। যাই বলে এই বেল্টটা দিয়েছে, বেল্টটা ভাই কোয়ালিটি ভালো, খুবই ভালো কোয়ালিটি দিয়েছে ভাই, খারাপ বলবো না। কারণ বেল্টের স্ট্রাকচার বা কোয়ালিটি আমার খুবই ভালো লেগেছে। কারণ আমার যে বন্ধুরা যারা সবাই মিলে অ্যারেঞ্জ করেছে, সত্যি কাজের কাজ দিয়েছে যেটা ছেলেদের খুবই দরকার, বেল্ট আর মানি ব্যাগ। ভাই না ভাই সত্যি ওরা খুবই ভালো করেছে। ছিল বা যতটা যাদের প্রয়োজন ছিল তারা সেই অনুযায়ী ভাই খুবই ভালো করেছে। ভবিষ্যতে দেখো তোমরা যদি সাপোর্ট করো আমরা আরও এরকম কিছু করবো এবং যত মানুষের সহযোগিতার মধ্যে থাকতে পারি আমরা সেটাও ব্যবস্থা করবো।
বাবা, আবার কতক্ষণ মানিব্যাগ করে নিয়েছে গো।